আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিকাশে কার্ড থেকে কীভাবে অ্যাড মানি করবেন, আপনারা ভিসা, মাস্টার যে কোনো কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন এবং ক্যাশব্যাকও পাবেন। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথম বিকাশে প্রবেশ করলাম, তারপরে এখান থেকে আমরা অ্যাড মানিতে ক্লিক করে কিন্তু আমরা অ্যাড মানি করতে পারি, কিন্তু আমরা এখানে ক্লিক করে অ্যাড মানি করব না। জাস্ট আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আমি আমার অ্যাড মানিতে ক্লিক করলাম, এখানে ব্যাংক টু বিকাশ আর এটা হচ্ছে কার্ড টু বিকাশ। তো আপনি যে কোনো ইয়া থেকেই আপনি আনতে পারেন, কিন্তু আমরা যেটা করব, মাই অফার্সে একটা ক্লিক করব। এখান থেকে দেখব যে অ্যাড মানি করলে আমাদের কোনো ক্যাশব্যাক দেয় কিনা। তো এখানে দেখেন যে কার্ড টু বিকাশ, এখানে 530 টাকা আনলে হচ্ছে 15 টাকা ক্যাশব্যাক আছে। অনেক সময় আমাদের বিকাশে টাকা আনতে হয়, কার্ডে অনেক সময় বুথ থাকে না, তোলার প্রয়োজন হয়, কিন্তু বিকাশে আনলে আমরা সহজে তুলে ফেলতে পারি। কিন্তু আপনি যদি এভাবে টাকা তুলেন বা আনেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা ভালো একটা ফায়দা হয়। সেটা হচ্ছে আপনি 1000 টাকা আনলেন, তারপরে দেখা গেল 1000 টাকা 20 টাকা খরচ হয় আপনার বিকাশে, আপনি দেখবেন যে 30 টাকা পেয়ে গেছেন। তো আমরা এখানে ক্লিক করে তারপরে আমরা ভিসা কার্ডটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা, পরিমাণটা লিখে দিবেন। 530 দিলাম, কারণ 15 টাকা ক্যাশব্যাক দিবে। তারপরে আমার কার্ডে ক্লিক করার পর নতুন কার্ড যোগ করুন, জাস্ট নতুন কার্ড যোগ করুন, এখানে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে এগিয়ে যান অপশনটা চলে আসছে। আমার আগেও দুটো অ্যাড ছিল, তো আমি এগিয়ে যানে ক্লিক করলাম। তারপর এখানে প্রথমে হচ্ছে কার্ড নাম্বার, তারপর মেয়াদ। মেয়াদ অবশ্যই দেখবেন যে কার্ড নাম্বারের নিচেই লেখা থাকে। তারপরে এখান থেকে আপনি আপনার হোল্ডারের নামটা দিবেন, মানে আপনার কার্ডে যে নামটা দেওয়া থাকে সেই কার্ড নাম্বারটা দিবেন। তারপর পেছনের সাইডে দেখবেন 3 ডিজিট বা 4 ডিজিটের দুইটা লেখা আছে, তো এখানে কয়েকটা ডিজিট আছে, এই ডিজিটগুলো এখানে দিয়ে দিবেন। তাছাড়া এখানে কার্ডটি স্ক্যান করুন, এখানে আপনি ক্লিক করে আপনি কার্ডটি স্ক্যান করতে পারেন। কিন্তু কার্ডগুলো অনেক সময় বিভিন্ন ব্যাংকের কার্ড আপনার বিভিন্ন রকম হয়, অনেক সময় স্ক্যানে ধরে না। তো আমি টাইপ করে দিয়ে দিলাম। তারপরে এগিয়ে যান এটা ক্লিক করে দিব। এগিয়ে যানে ক্লিক করার পরে আমার যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেখানে যে আমি একটা ফোন নাম্বার দিয়েছিলাম সেই ফোন নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা দিয়ে দিলে কিন্তু টাকাও চলে আসবে এবং কার্ডটাও অ্যাড হয়ে যাবে। এবং পরবর্তীতে জাস্ট আমি কার্ডটা সিলেক্ট করে দিব এবং আমার যে ফোন নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে ফোন নাম্বারটা দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারে একটা নোটিফিকেশন যাবে। জাস্ট নোটিফিকেশনটা থেকে কোডটা এনে দিয়ে দিলেই কিন্তু আমি আবার লেনদেন বা আবার কার্ড থেকে অ্যাড করতে পারবো টাকা বিকাশে। তো আমার কোড চলে আসছে, আমি কোডটা দিয়ে দিলাম। তারপর সাবমিটে ক্লিক করি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সাবমিটে ক্লিক করার পরে আমি একটু ওয়েট করি, দেখি যে টাকাটা আসে কিনা। তো এখানে লোডিংয়ে আছে, তো লোডিং হোক। তারপরে দেখা গেছে যে আমার টাকাটা চলে আসছে এবং এখন আমি আবার হোমে চলে যাই বা পরবর্তীতে ক্লিক করে হোমে চলে গেলেই দেখতে পারবো যে আমার কি ক্যাশব্যাকটা দিয়েছে কিনা। দেখেন এখানে ক্যাশব্যাক নোটিফিকেশন অলরেডি চলে এসেছে, কিন্তু আমি আমার ইনবক্সে যাই, গিয়ে দেখি যে আমার নোটিফিকেশন সাথে কি আমার টাকাটা আসছে কিনা। তো এখানে আমি ইনবক্সে চলে যাই। তো ইনবক্সে চলে আসার পরে এখানে আমি দেখতে পারতেছি যে প্রথমে 530 টাকার সাথে 15 টাকা ক্যাশব্যাক এসেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি অন্যভাবে যেটা করি সেটা হচ্ছে আপনি যদি নর্মালি অ্যাড মানি করতে চান তাহলে আপনি নর্মালি করতে পারেন, জাস্ট অ্যাড মানিতে এটা ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে কার্ড টু বিকাশ এখানে ক্লিক করে ভিসা কার্ড বা মাস্টার কার্ড সিলেক্ট করে আপনার যে কার্ড আছে এখানে আপনি পরিমাণটা লিখে যেভাবে দেখালাম পরবর্তীগুলো সেম।